আজ সেই অলৌকিক মুহূর্ত এসে গেছে, এসে উপস্থিত হয়ে গেছে সেই অলৌকিক দিনটি। আপনার জন্য এখন সমস্ত দরজা খোলা, আপনি প্রবেশ করুন। মহাবিশ্বের অন্তর্দৃষ্টির মধ্যে আপনি ইতিমধ্যে পৌঁছে গেছেন। মহাবিশ্ব তার অন্তর্দৃষ্টি দিয়ে আপনার কর্ম দেখেছেন আর ধৈর্য গুণ দেখেছেন। তাই তো তিনি আপনার ওপর এতটাই প্রসন্ন যে ধীরে ধীরে আপনার মধ্যে আধ্যাত্মিক জাগরণ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই আধ্যাত্মিক জাগরণের প্রথম পর্যায়ে আপনি পৌঁছে গেছেন। আপনি অনুভব করুন তো, আপনার মধ্যে হঠাৎ কোনো পরিবর্তন আপনি লক্ষ্য করছেন কি না? যদি ইতিমধ্যেই আপনি নিজেকে অনেকটা ধৈর্যশীল, সহনশীল এবং শান্ত অনুভব করেন, আগের মতো আপনি হঠাৎ করেই আর রেগে যান না। আপনাকে কেউ কটু কথা বললে আপনিও আর তাকে উল্টে কটু কথা বলেন না। আপনি অনেকটা শান্ত হয়ে গেছেন। আপনার সাথে কেউ খারাপ কিছু করছে বা করেছে জানার পরেও আপনি নিশ্চুপ হয়ে রয়েছেন, সবটা দেখছেন, বুঝতে পারছেন, কিন্তু কোনো প্রতিক্রিয়াই দেখাচ্ছেন না। তার সাথে আপনি আর কোনো ঝামেলায় জড়াচ্ছেন না। নিজেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলেছেন আর আপনার মধ্যেকার শক্তি ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে। হঠাৎ কি নিজের মধ্যে এমন পরিবর্তন লক্ষ্য করেছেন? তাহলে নিশ্চিত থাকুন, ইতিমধ্যে মহাবিশ্ব আপনাকে সমস্ত আশীর্বাদে পরিপূর্ণ করেছেন। এখন শুরু হবে সেই আধ্যাত্মিক জাগরণের প্রক্রিয়া। আধ্যাত্মিক জাগরণ হলো এক অন্তর্দৃষ্টির ভোর, যেখানে আমি, আপনি এর বিভেদ কেবল একটি বিভ্রম মাত্র, এমন উপলব্ধি হয়। এটি একটি ব্যক্তিগত যাত্রা বা গভীর প্রশ্ন এবং উপলব্ধির মাধ্যমেই ঘটে, যেমন আমি কে, এই পৃথিবীটা কি, আমি এখানে কেন, ইত্যাদি। ধীরে ধীরে আপনি নিজেকে যেন মনে করবেন যে আপনি এক আলাদা একটা সূক্ষ্ম জ্যোতির মতন। যেই মুহূর্তে আপনি সম্পূর্ণ সূক্ষ্ম জ্যোতিকে নিজের অন্তর্দৃষ্টি দিয়ে, আপনার ত্রিনয়ন দিয়ে, আপনার আত্মা দিয়ে অনুভব করতে পারবেন, আপনি হবে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন মানুষ। ইতিমধ্যে মহাবিশ্বের সেই প্রক্রিয়ায় আপনার অংশগ্রহণ শুরু হয়েছে। আপনি নিজের অজান্তেই অংশগ্রহণ করেছেন মহাবিশ্বের এই আধ্যাত্মিক জাগরণের প্রক্রিয়ায়, যেখানে বাছাই করে আপনাকে নির্বাচন করা হয়েছে।
আজ আপনি মহাবিশ্বের কাছে ধন্যবাদ জানান, নিজেকে অনেক ভাগ্যবান মনে করুন এই বার্তা আপনি পেয়েছেন। এর অর্থই হলো আপনিও সেই একজন ব্যক্তি যার মধ্যে আধ্যাত্মিক জাগরণ সৃষ্টি হচ্ছে। আজ আপনি জানবেন আধ্যাত্মিক জাগরণের কি কি সংকেত। নাম্বার 1, গভীর প্রশ্ন এবং উপলব্ধির জন্ম। আধ্যাত্মিক জাগরণের সময় মানুষ তার জীবনের গভীর অর্থ, উদ্দেশ্য এবং নিজের সত্তা সম্পর্কে প্রশ্ন করতে শুরু করে। নাম্বার 2, ভৌত জগৎ থেকে দূরে সরে যাওয়া। আধ্যাত্মিক জাগরণ ঘটলে একজন মানুষ ভৌত জগৎ এবং তার সীমাবদ্ধতা থেকে দূরে সরে যেতে পারে এবং আত্মার সাথে সংযোগ স্থাপন করতে সক্ষম হয়। নাম্বার 3, প্রকৃতি ও মানবতার সাথে সংযোগ। আধ্যাত্মিক জাগরণ মানুষকে প্রকৃতি এবং মানবতার প্রতি আরও বেশি সংবেদনশীল করে তোলে। নাম্বার 4, নতুন ইচ্ছার উদ্ভব। আধ্যাত্মিক জাগরণের পর মানুষ তার জীবনে আরও ইচ্ছাকৃতভাবে কাজ করতে এবং যা চায় তা অর্জন করতে উৎসাহিত হয় এবং সক্ষমও হয়, তার সাফল্যও ঘটে। নাম্বার 5, নিজেকে জানার যাত্রা। আধ্যাত্মিক জাগরণ হলো নিজেকে জানার এবং আত্ম উপলব্ধির একটি যাত্রা। নাম্বার 6, পরিবর্তন ও রূপান্তর। এই জাগরণ জীবনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারে এবং মানুষকে আরও ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করতে পারে। তাই তো সময় এসে গেছে, এখন আপনি অন্যদের থেকে আলাদা, আপনার মধ্যে সেই শক্তি বিরাজমান। আপনি আর কখনো কাউকে কষ্ট দুঃখ দেবেন না। অন্যের দুঃখে আপনার হৃদয় কাঁদবে। অন্যেরা আপনার ক্ষতি করা সত্ত্বেও আপনি তাদের ক্ষতিও চাইবেন না। আপনি এমন একজন ব্যক্তিতে রূপান্তরিত হতে যাচ্ছেন। 7, ভয় ও উদ্বেগের সম্মুখীন হওয়া। আধ্যাত্মিক জাগরণ প্রক্রিয়া মাঝে মাঝে বিরক্তকর, কিন্তু আপনি এটা কখনোই মনে করবেন না, ভয় পাবেন না। উদ্বেগজনক হয়ে উঠতে পারে এমন কোনো পরিস্থিতি, কারণ আপনাকে আধ্যাত্মিক জাগরণের পথে প্রবেশের সময় মহাবিশ্বের ঐশ্বরিক শক্তিগুলি এমন কিছু পরীক্ষার মুখোমুখি ফেলে যার থেকে আপনার মধ্যে এক বিরক্তিকর উদ্বেগজনক এক মানসিকতা আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। এমনকি ভীতকর মনে হতে পারে, কারণ এটি আমাদের পরিচিত ধারণাগুলিকে চ্যালেঞ্জ করে। নাম্বার 8, সহানুভূতি ও ভালোবাসার বৃদ্ধি। এই আধ্যাত্মিক জাগরণের ফলে মানুষের মধ্যে সহানুভূতি, অন্যের প্রতি ভালোবাসা এবং সহানুভূতির বোধ বৃদ্ধি পায়। নাম্বার 9, জীবনকে নতুনভাবে উপলব্ধি। আধ্যাত্মিক জাগরণ মানুষের জীবনকে নতুনভাবে উপলব্ধি করতে এবং এর প্রতি গভীর সম্মান তৈরি করতে সাহায্য করে। নাম্বার 10, আধ্যাত্মিক জাগরণ সৃষ্টি হলে আপনার মধ্যে আপনার ধর্ম অনুযায়ী ধার্মিক হয়ে উঠবেন। আপনার ঈশ্বর, আল্লাহ বা গড যাই বলুন বা ভগবান, তার প্রতি আপনার এক আকর্ষণ বৃদ্ধি পাবে। আপনি যেন যে কোনো পরিস্থিতিতেই তার প্রতি বিশ্বাস হারাবেন না। আপনার বিশ্বাস সদা সর্বদা থাকবে এবং আপনি আধ্যাত্মিক ধ্যান, আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক চিন্তাভাবনা, অর্থাৎ ঈশ্বরের সাথে আপনি সংযোগ স্থাপনের জন্য ঈশ্বরকে আপনি ছোট ছোট বিষয়ে ডাকা শুরু করবেন এবং তার উপর ধীরে ধীরে নির্ভরশীল হয়ে পড়বেন। আর এক মিরাক্কেল ঘটবে আপনার জীবনে। আপনার জীবনে সদা সর্বদাই ঈশ্বরের উপস্থিতি আপনি অনুভব করতে পারবেন। আপনার জীবনে যা কিছু ঘটবে আপনি দেখবেন সর্বদাই ঈশ্বরের আশীর্বাদ আপনি লাভ করছেন। আর এই মহাবিশ্বের শক্তিগুলির আধ্যাত্মিক আপনার জীবনে আধ্যাত্মিক জাগরণ সৃষ্টির ফলেই এমন কিছু ঘটনা ঘটতে শুরু করবে যা আপনি কখনো কল্পনাও করেননি। হঠাৎ করে সমস্ত খারাপ মানুষগুলো আপনার জীবন থেকে দূরে সরে যাবে আর ভালো মানুষের উপস্থিতি আপনি লক্ষ্য করতে পারবেন। আপনি আপনার সাথে করা খারাপ কাজের কোনো রকম আপনি তার প্রতিক্রিয়াও করবেন না এবং আপনি প্রতিশোধ নিতেও যাবেন না। আপনি একদম অন্যরকম এক ব্যক্তিত্বে পরিণত হবেন। অহিংসা আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। আপনি আর হিংসাত্মক মনোভাব নিয়ে এই পৃথিবীতে বিচরণ করবেন না। আপনি হবেন শান্ত, ধীর, স্থির এবং আপনার সাথে যত খারাপ কাজ হোক বা হবে বা হচ্ছে তা আপনি জানবেন। জানার জন্য আপনাকে মহাবিশ্ব সহায়তা করবে, কিন্তু জানার পরেও আপনার মধ্যে কোনো প্রতিক্রিয়াই লক্ষ্য করা যাবে না, কারণ আপনি ইতিমধ্যেই মহাবিশ্বের আশীর্বাদ প্রাপ্ত করেছেন এবং আধ্যাত্মিক জগতের মধ্যে আপনি ধীরে ধীরে প্রবেশ করছেন। তাই আপনি নিজের পরিবর্তন নিজেই লক্ষ্য করতে পারবেন। এই মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে এমনভাবে সৃষ্টি করছে, এমনভাবে আপনাকে রচনা করছে, যার ফলে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল এক দিশা খুঁজে পাবে। আপনি যা চাইবেন তাই পাবেন। আপনার জীবনে হঠাৎ করে এমন কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করবেন যে আপনি বিশ্বাস করতে এক সম্পূর্ণ বিশ্বাস করবেন, বাধ্য হবেন যে হ্যাঁ, আপনার মধ্যেই সেই আধ্যাত্মিক শক্তিগুলি জন্ম হচ্ছে। ধীরে ধীরে আপনি এমন পর্যায়ে চলে যাবেন যেখান থেকে আপনার মনে হবে কোনো খারাপ ঘটনা ঘটবে, সেটা আপনি পূর্বেই তার লক্ষণ বুঝতে পারবেন। কোনো ভালো কিছু ঘটলেও পূর্বেই আপনি তার লক্ষণ বুঝতে পারবেন, অনুমান করতে পারবেন এবং আপনার অনুমান প্রত্যেকবার সঠিকভাবে প্রমাণিত হবে। আপনি যা ভাববেন তাই যেন ঘটবে। তাই যা ভাববেন না কেন, ভাবার আগে একটু চিন্তা করে নেবেন, কারণ আপনি যদি কখনো নেগেটিভ কিছু চিন্তা করেন সেটাও কিন্তু ঘটে যেতে পারে। তাই নেগেটিভ চিন্তা করবেন না, নেতিবাচকতাকে মনে স্থান দেবেন না। তবে হ্যাঁ, মনে রাখুন, বিশ্বাস রাখুন ঈশ্বরের প্রতি, এই মহাবিশ্বের শক্তির প্রতি, universe পাওয়ারের প্রতি, যে আপনার যে সঠিক চিন্তাভাবনা, আপনার যে পজিটিভ কাজকর্ম, পজিটিভ চিন্তা এবং নতুন কিছু ভাবনা, যা কিছু আপনি চাইবেন আপনার পরিকল্পনা অনুযায়ী আপনি আপনার জীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন এবং আপনার জীবনে বাধা বিপত্তি কোনো কিছুই আপনাকে আর স্পর্শ করতে পারবে না। আপনি হবেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, যার এমন হবে যে যার আশীর্বাদ আপনি পেয়েছেন তাকে আপনি অন্তরে স্থান দেবেন। মহাবিশ্ব আপনাকে এমনভাবে রচনা করছে যে আপনাকে দেখে অন্যরা উৎসাহিত হবে। অন্যেরা আপনাকে যারা সমালোচনা করেছে, যারা আপনাকে কষ্ট দিয়েছে, যারা আপনার সাথে চিট করেছে, বেইমানি করেছে, তারাও একটা সময় ভয় পাবে আপনার সাথে কোনো খারাপ কিছু করতে। কারণ আপনি সম্পূর্ণ আধ্যাত্মিক জাগরণ সৃষ্টির পর মহাবিশ্বের সঙ্গে যেই মুহূর্তে আপনার সংযোগ তৈরি হয়ে যাবে, মহাবিশ্ব আপনার অন্তরে বসবাস শুরু করবে, সেই মুহূর্তে যারা আপনার ক্ষতি করবে তাদের শাস্তি স্বয়ং ঈশ্বর দেবেন। তাই অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাবেন না। ঘটবে সেই মিরাক্কেল, সময় এসে গেছে আর আপনি তার আশীর্বাদ প্রাপ্ত করেছেন। আপনার জীবন, আপনার ক্রিয়াকর্ম, আপনার জীবনের নানান রকম সততা এবং ধৈর্যই আজ আপনাকে এই জায়গায় এনে উপনীত করেছে। তাই আপনি যে স্থানে বর্তমানে রয়েছেন, যেই মহাবিশ্বের যেই দৃষ্টিকোণ দিয়ে মহাবিশ্ব আপনাকে দেখছে, আপনি সেই দৃষ্টিকোণে নিজেকে রাখার চেষ্টা করবেন। কখনো অসৎ পথ অবলম্বন করবেন না। অসৎ পথে উন্নতি খুব দ্রুত হয়, খুব সহজ, কিন্তু মনে রাখবেন সেটি কখনোই চিরস্থায়ী নয়, সেটি ক্ষণস্থায়ী। তাই অন্যের ক্ষতি করে নিজে বড় হওয়ার চিন্তা যারা করেছে তারাই সদা সর্বদা ভেঙে পড়েছে, তাদের কিন্তু ঈশ্বর কখনো ক্ষমা করেননি। আজকের মহাবিশ্বের বার্তা এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।